আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন বিভাগ থেকে আমাকে বিভিন্ন অভিভাবক একটা বিষয়ে বিশেষ করে ফোন দেয়, সেটা হচ্ছে তার মেয়ের বিয়ে হচ্ছে না, তাদের আদরের কন্যার বিয়ে হচ্ছে না, বাবা মা অসুস্থ, মেয়েটাও ডিপ্রেশনে চলে যায়। বন্ধুরা, ম্যাক্সিমাম পরিবারে এই ধরনের ঘটনা অ্যাভেলেবল, কিন্তু কেন এই ঘটনা? আজকে আমার কাছে এক বোন এসেছে, এক মা এসেছে, তার মুখ থেকে আমরা তার জীবনের সত্য ঘটনা শুনব এবং তার স্ট্রাগলের কথা শুনবো, কিভাবে তার মা তাকে বড় করছে, তার বাবা তাকে বড় করছে, পড়ালেখা শিখাইছে, এখন এই মেয়েটা ওয়েল এডুকেটেড, তারপরও তার কোনোভাবেই বিয়ে হচ্ছে না। কি কারণে বিয়ে হচ্ছে না তার মুখ থেকে আমরা শুনবো। বাংলাদেশে যদি কোনো মা বাবার এই ধরনের প্রবলেম ফেস করতে হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার মেয়ের তদবির করব ইনশাল্লাহ। আপনার মেয়ের ভালো জায়গায় বিয়ে হবে, সব কিছুর মালিক মহান সৃষ্টিকর্তা, আমরা চেষ্টা করব। বন্ধুরা, আজকে আমরা সরাসরি মায়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
মা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মা, আপনার কি প্রবলেম একটু কাইন্ডলি আপনি একটু বলেন, আমরা একটু পুরো সমাজকে এই জিনিসটা জানাই দিই কিভাবে আসলে কি হয়, ঠিক আছে? প্লিজ।
আসলে সমস্যাটা অনেক দিন থেকে, আমার বড় হবার পর থেকে, পড়াশোনা শেষ করার পর প্রত্যেকটা মেয়েকে বিয়ে দেওয়া হয়। আর বাবা মা তার মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টাই করে যে একটা ভালো জায়গায় বিয়ে হোক। তো আমার বাবা মা অনেক চিন্তার মধ্যে আছে, আর আমিও অনেকটা ডিপ্রেশনের মধ্যেই পড়ে গেছি বিয়ে নিয়ে। অনেক জায়গা থেকে বিয়ে ঠিক হয়, আমাকে দেখতে আসে, বিয়ে ঠিক হয়ে যাবার পর জানি না কি হয়, বিয়েটা ভেঙে যায়। আমার মা বাবাও বুঝতে পারে না আসলে কোন কারণে বিয়ে ভেঙে যায়। এই বিষয়গুলো নিয়ে আমাদের ফ্যামিলিতে আমরা সবাই ভুক্তভোগী অনেক দিন থেকে। তো লাস্ট আমার বাবা মা সহ আমি অনেক কবিরাজের কাছে গেছিলাম, অনেকভাবে চেষ্টা করা হয়েছে। কবিরাজেরা বলে যে বিয়ে বন্ধ করা আছে, আবার অনেক কবিরাজ বলে যে আমার কাছের বা পাশের কোনো শত্রু বিয়ে বন্ধ করে রাখছে। তো তারা কোনো সমাধান করতে পারে নাই। অনেক কিছুই করলাম, সমাধান না করার পর আমার বাবা প্রায় অসুস্থ আমার এই চিন্তাতে যে মেয়েকে বিয়ে দিতে পারতেছি না, মাও অনেকটা অসহায় হয়ে পড়ছে। আমি তো পুরো ফ্যামিলি দেখে শেষ যে বয়স বাড়তিছে, বিয়ে হচ্ছে না।
আমি আপনার ভিডিও দেখছি ফেসবুকে, আবার ইউটিউবে। দেখার পরে আমি ভাবলাম যে লাস্ট আর একবার চেষ্টা করে দেখি। তো সেই সূত্র ধরে আপনার কাছে আসা যে আপনি আমার একটা কোনো ব্যবস্থা যদি করে দিতে পারেন বিয়েটা।
সব কিছুর মালিক উপরওয়ালা, আমরা চেষ্টা করবো মা,
হ্যাঁ, অবশ্যই উপরওয়ালা সব কিছুর মালিক। তারপরে নিচে আমাদের যেই সমস্যাগুলো হয় তার সমাধানের জন্য হ্যাঁ পাশে থাকে।
কেউ না কেউ থাকে।
তো তার কারণেই আসা। আমি আশা করি আপনি আমার একটা কোনো ব্যবস্থা করে দেবেন।
জি মা, আমি চেষ্টা করব, সব মালিকের ইচ্ছা, আমার পীরের দয়া, ঠিক আছে, এবং দোয়া তার ছেলে হাজার হাজার মা বোনকে আমি এই পর্যন্ত বিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা সুখে শান্তিতে আছে।
জি।
যাদের ঘর ভেঙে গেছে তাদেরকেও ইদানিং তাদের ঘর আমি চেষ্টা করছি কীভাবে তারা সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে।
আসলে আমার বিয়েটা হলে আমার ফ্যামিলি থেকে চিন্তামুক্ত হয়, আমিও ডিপ্রেশন থেকে বের হতে পারি।
জি, আপনার মা আমাকে রিং দিয়ে আপনার মা আমাকে বিশেষভাবে রিকোয়েস্ট করছে আমার জন্য দোয়া করতে বলেন, ঠিক আছে মা?
জি অবশ্যই।
বিসমিল্লাহ বলে এই অ্যাংটিটা, ব্ল্যাক গ্রানাইট অ্যাংটিটা, এই অ্যাংটি কিন্তু বশীকরণ অ্যাংটি, এটা অনেকগুলো কাজ করে। ইনশাল্লাহ আপনার বিয়ের জন্য এই অ্যাংটিটা আপনি ধারণ করেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই রিসেন্ট আর ডান হাতে পরবেন, ডান হাতে পরেন এটা মা।
বিসমিল্লাহ।
হ্যাঁ, আর আপনার যাবতীয় বিষয় আমরা দেখব, ঠিক আছে মা?
ও, আরেকটা কথা আমি বলতে ভুলেইছিলাম।
জি মা।
ইদানিং আমার বাড়িতে হচ্ছে এটা ওটা অনেক কিছু বের হয়, তাবিজ বা কাপড়, কোনো লাল কাপড় কালো কাপড় এরকম অনেক জিনিস বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি তার থেকে কিছু জিনিস নিয়ে আসছি আমার, হ্যাঁ আমার ভাইয়ের কাছে আছে।
আপনার ভাই দেন তো ওটা কি কি আনছেন? ওরে বাবা রে, তো ভয়ঙ্কর জিনিস এগুলো। বাপরে, আমার হাতে আসার সঙ্গে সঙ্গে কি অবস্থা এটা দেখছেন? হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে আমি বুঝতে পারতেছি না আসলে এটা কি, কীরকম কি হয়েছে।
এ তো ভয়ঙ্কর জিনিস এটা। এটা কবে পাইছিলেন এটা?
এটা আমি কালকে পাইছি, যার কারণে আজকে আপনার এখানে আসবার জন্য নিয়ে আসছি, আজ আপনাকে দেখানোর জন্য আসলে এটা কি, আমরা তো কেউ বুঝতে পারতেছি না, কিন্তু এখন তো।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই ধরনের কিছু জিনিস দেব, আপনার পুরা বাড়ি বেঁধে দেবো এরকম গজাল দিয়ে, যেন আপনার এইরকম সমস্যার কারণে কোনো মা বোনের কোনো সমস্যা না হয়। আর এই ধরনের তাবিজ যতগুলো যদি পান এরপর ইনশাল্লাহ পাওয়ার সম্ভাবনা নাই, ইনশাল্লাহ আমরা এটাকে পুরোটাই বন্ধ করে ফেলবো, ঠিক আছে, যেন আপনি এরপরে না পান। বন্ধুরা, আপনারা দেখলেন যে এই ধরনের আধ্যাত্মিক ভিডিও পৃথিবীতে আমরাই শুধু করে দেখাই। কারণ হচ্ছে যে এই ধরনের ন্যাচারাল এবং আধ্যাত্মিক উদ্ভট জিনিস, একটু খেয়াল করে দেখেন কী জিনিস এগুলো। বন্ধুরা, কখনোই সঠিক জায়গাতে আপনি যাবেন, আপনি সঠিক প্রতিকার পাবেন। এই যে দেখেন সম্পূর্ণ ব্লক, ও আর বের হতে পারবে না এখান থেকে। যে যতই কুফরি, জাদু, ব্ল্যাক ম্যাজিক যেটাই করুক, আমরা তাদেরকে আটকায় রেখে দিব। আপনাদের আবার দেখায় অবস্থা দেখেন। বন্ধুরা, বাংলাদেশের যেখান থেকে যে ধরনের সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কিভাবে আপনার আদরের মেয়েকে শুভ ভালো জায়গায় বিয়ে দিয়ে তার জীবন নতুন করে তৈরি করে দেওয়ার জন্য। বন্ধুরা, যে কোনো বিষয়ে আমাকে ফোন করবেন। আসসালামু আলাইকুম।